আসসালামু আলাইকুম। এই গরমে বা সারাদিনের ক্লান্তি দূর করতে এমন এক গ্লাস আমের শরবত হলে কিন্তু আর কিছুই লাগবে না। এই আমের শরবতটি এই গরমের সময় খেতে কিন্তু অসম্ভব মজার। তাছাড়া এই শরবতটি বানাতে খুবই সহজ আর স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো চলুন কীভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এখানে দুইটি কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন আম দুইটাকে আমি খোসা ছাড়িয়ে নেব। একটা আমের একটু আটিটা শক্ত হয়ে গিয়েছিল আর একটা একদম নরম ছিল। এই পর্যায়ে আমি এই আমটাকে কেটে নিচ্ছি খুব ভালো করে। এখনও কিন্তু আমের আটিগুলো শক্ত হয়নি, দুই একটা আমের আটি হয়তো বা শক্ত হয়েছে, আর বেশিরভাগ আমই কিন্তু এখনও ভালো করে আটিগুলো শক্ত হয়নি। তো আমার এখানে একটা আমের আটি একটু শক্ত হয়েছিল, একটা একদম নরম ছিল। তো যাই হোক, আম দুইটা আমি খুব ভালো করে ছিলে নেব, নিয়ে তারপরে ছোট ছোট পিস করে কেটে নেব। তো আমগুলাকে আমি এই যে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের জাগ নিয়ে নিচ্ছি, এই আমগুলো ব্লেন্ডারের জাগের ভিতরে দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি পুদিনা পাতা, ধনিয়া পাতা আর কাঁচামরিচ আর লেবু নিয়ে নিয়েছি। এখন এখানে আমি পুদিনা পাতাগুলো দিয়ে দেব। তো এখানে আমি 1/4 কাপের মতো পুদিনা পাতা নিয়েছি। তারপরে এখানে ধনিয়া পাতা নিয়েছি 1/4 কাপের মতো, তো সেটাও দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বিট লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এমনি লবণ, মানে সাদা যে লবণ আমরা খাই সেটা। তারপরে এখানে চিনি দিয়ে দিলাম 1/3 কাপের মতো। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তারপরে একটা কাঁচা মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন এটাকে ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি। তো এই যে গ্লাসে এখন ঢেলে নিয়েছি। চাইলে এখানে আপনারা বরফ কুচি দিতে পারেন, আমি এখানে ঠান্ডা পানি দিয়েছি সেজন্য এখানে আর বরফ কুচিটা দিলাম না। আপনারা চাইলে এখানে বরফ কুচিও কিন্তু দিয়ে নিতে পারবেন। উপর দিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছি, গ্লাসে লেবু স্লাইস দিয়ে দিলাম আর একটু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেক মজার। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর এখানে কিন্তু আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি, পুদিনা পাতা ধনিয়া পাতা থেকে যে কালারটা এসেছে সেটাই খুব সুন্দর একটা কালার এসেছে। আমার হাজব্যান্ড খেয়ে চেক করে দেখছে, বলছে দেখি আমি কেমন হয়েছে, তো ওর খুব পছন্দ হয়েছে। আর এই শরবতটা আমাদের ফ্যামিলির সবাই খুবই পছন্দ করে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।